আমরা এই সিলিং ফ্যানটাকে খুলছিলাম, দেখতে পাচ্ছেন। খোলার পরে এটাকে খুলে রাখছি তার। তো এই যে একটি মাথা আমরা পাইছি, আর একটি মাথা ওইখানে লাগানো আছে, দেখতে পাচ্ছেন কিনা? এই যে এটা লাগানো আছে, আর একটি মাথা হচ্ছে এই যে, আর একটি মাথা এই যে। তাহলে আমাদের সিলিং ফ্যানের যে চারটি তার আছে, 1 2 3, ওই যে একটা লাগানো আছে, 4 4 4, ঠিক আছে। এই যে চারটা তার আছে, এখন এই চারটা তার আমরা চেক করব আসলে ঠিকঠাক আছে কিনা। এরপরে কয়েলটা বেঁধে ফেলবো। মানে বিষয়টা হচ্ছে কি, আপনারা যদি চেষ্টা করেন তাহলে সব কিছু পারবেন, আর খুব কম সময়ের মাধ্যমেই মানে মেরামত করতে পারবেন। তো এখন বিষয়টা হচ্ছে আমরা লাইনটাকে খুলে নিই। এখন এই যে কয়েলটা আমরা পেঁচাবো, এই ভিতরে এই কয়েলটা যে পেঁচাবো, এই কয়েলটার মধ্যে একটা তার জয়েন দিতে হবে। যেহেতু এই তারটা এইরকমভাবে আসছে, আসার পর এইরকমভাবে আসার পরে মাথাটা এদিকে উঠছে। মানে আবার লক্ষ্য করেন আমার এখান থেকে, এই দেখেন এটা এইরকমভাবে আসছে, আইসা এদিকে উঠছে, এইরকম আইয়া এদিকে উঠছে। হ্যাঁ, তো এখানে দিয়ে পরে এটাকে এমনে দিতে হবে। তো এই আমরা এই তারটাকে জয়েন করছি, একটু দেখেন। এই জায়গার মধ্যেই তো এই তারগুলো পেঁচাইছিলাম, আপনারা দেখছিলেন, এইটার তারই এইখানে পেঁচাইছিলাম। এইটার এমন অবস্থা হয়েছিল যে বিভিন্ন জায়গায় ছিঁড়ে ফিরে গেছে গা। তো দুই একটা এমন জায়গায় ছিঁড়ছে সেটা কখনো খোলার মতো না, ঠিক আছে। তো এখন এটাকে আমরা তারটাকে ইনসুলেটর রিমুভ করলাম। করার পরে এই যে 1 নম্বর টিউব আছে, 1 নম্বর টিউবটা একটু কাটতে হবে। এই যে আমি 1 নম্বর টিউবটা কাটলাম, কাটার পরে যে এখানে যে মাথাটা রয়েছে, যেখানে তারটা পেঁচাইছিলাম, এই তারটা আমরা যদিও বা ভিডিওটা এগুলো শিক্ষানবিশ ভিডিও, এগুলো ভিডিও কেউ আপনাদেরকে এইভাবে দেখাবে না। এটা ঢুকাইলাম, ঢুকানোর পরে যেহেতু ভিতরের মাথাটা আপনারা এইভাবে মোসরা দিবেন বা জয়েন দিবেন আর কি, এভাবে দুইটা তারই ফুরে এখানে জয়েন দিবেন। দেখেন কাজগুলি শিখে রাখেন, খরচ ছাড়াই কোনো প্রকার দেরে তার তুর লাগবো না। ওই ফ্যানের তার দিয়ে, ওই সিলিং ফ্যানের তার যদি 2 4 5টা নষ্ট হয়ে যায়, ওই ইয়ার পরেও সিলিং ফ্যানটা 100% মেরামত হবে, ঠিক আছে, 100% মেরামত হবে। তো এই যে তারটাকে আমরা একটু এইভাবে বাস করে দিতে পারি যাতে এটা খুব কাছাকাছি থাকে। এরপরে এই যে টিউবটা রয়েছে, এই টিউবটার মধ্যে আমরা ঢুকিয়ে দেব।
এই টিউবের মধ্যে আমরা এটাকে ঢুকিয়ে দিব। যেহেতু আমরা একটু মোটা করে ফেলছি যাতে ঢুকাইলেই টাইট ফিট হয়ে থাকে। এই ঢুকে গেছে। যেহেতু এইভাবে আসছিল সে, আমরা এটাকে গুনছি 320 পেজ ছিল ভিতরে, এইভাবে আসছিল। এখন এটা এইভাবে গিয়ে এটা এইভাবে গিয়ে এইভাবে হবে। তা প্রথম আমরা পেজটা দিলাম, বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে এটা এই সাইডে আসছে, আসার পরেও আমরা এই যে এইভাবে নিলাম। তো 1 2 2 এভাবে খুব সাবধানে ফেসাইতে হবে। এভাবেই 320 পেজ দিতে হবে। 2, এরপরে একটা পেজ লাগে গেছে, আচ্ছা যাক, 2, এই যে 3, এটাকে একটু ভালোভাবে রাখার জন্য এভাবে দিলে ভালো হয়। 3, এই যে 4, 5, 6, কয়েল কিন্তু এটা শেষ করলেই ভিতরের কয়েলটা সাকসেসফুল। 7, 8, 9। আমরা এটাকে যেহেতু আস্তে আস্তেই পেঁচাইতে হবে, আস্তে আস্তে পেঁচাই আমরা 300 পেজ দিয়ে 320 পেজ দিয়ে এটাকে আমরা রেখে দিব। ভিডিওটা আর সেই পর্যন্ত নেওয়ার দরকার নাই, পরবর্তীতে আমরা 320 পেজ দিচ্ছি, দেওয়ার পরে আপনাদের সামনে আবার এসে হাজির হচ্ছি। ততক্ষণ আমাদের সাথেই থাকুন। এই যে এই কয়েলটা বাধাই করা হয়েছে, এটার সাথে পেয়ারটা ছিল কালো দুইটা, এটার সাথে পেয়ারটা ছিল এটা। এখন আমরা এই পেয়ারটার মধ্যে লাগাই দিব, ঠিক আছে। এই কয়েলটা বাধাই করছি, এ দেখেন, এ দেখেন বাধাই করছি। এখন এইখানে যে চিপস ছিল, তো চিপস ঢুকাইতে হবে। চিপস ঢুকানোর জন্য ওই যে এরকম একটু ঢুকাই দিলাম, ওইখানে না লাগে। এই যে আমারটা ঢুকাই দিছি, এই দেখতে পাচ্ছেন, না লাগে। এখন একটু এটাকে কাটতে হবে, তেমন একটা মোটা ভিতরেরটা যেভাবে হোক কষ্টসাধ্য করে পেঁচাইছি, এখন খুব দ্রুত পেঁচানোর জন্য এখানে নাম হয়েছে ফাইবার। ফাইবারটা অনেকটা পুরাতন হয়েছে, ঠিক আছে। তো একটা তো জয়েন দিছি, এখন আরেকটা একটা কয়েল মেরামত করে ফেলাইছি ভিতরেরটা, এবার বাইরের কয়েলটাও মেরামত করব। আসলে এগুলো দেখানোর জন্য আপনাদেরকে করি আর কি, কারণ এগুলো তো আর বাসার মধ্যে কাজ হয় না, এগুলো করতে হলে দোকানের প্রয়োজন, কিন্তু টিউটোরিয়াল বানানোর জন্য করি। দেখি কোথাও ওই যে দেখেন, ওই যে সেলফের বোতলটা তার আসতেছে, এদিকে নিয়ে আসো। এখন যে বিষয়টা হচ্ছে, এই যে এটা, এই তারটা কিন্তু এইভাবে ঘুরে আইছে। হ্যাঁ দেখেন, এটা হচ্ছে চেইন কয়েল, ঠিক আছে, আর বাহিরেরটা হচ্ছে লুপ কয়েল। বোঝা যায় না যে এখন কিন্তু আমরা চেইন না বাদে লুপ বাঁধছি। তো লুপ বাঁধার ক্ষেত্রে এই কয়েলটা যেভাবে আসছে, আবার এইটাকে এইভাবে আসবে। তো এই এখানে গিয়া যেহেতু এইভাবে আসছে, এটাকে আবার এই পর্যায়ে গিয়ে আবার এইভাবে আসবে। আবার দাও, আবার ফেসাও, এই যে এবার একইভাবে আসলে লাস্টের ফেসটা এদিকে গিয়ে উঠবে। লাস্টের ফেসটা, হ্যাঁ লাস্টের ফেসটা দাও। দাও দাও দাও। লাস্টের তারটা কোথায়? ওই পাশের, এই পাশের তারটা হইছে এইটা, এইটা তার, আর যে উঠবেও এই পাশে, ঠিক আছে। হ্যাঁ ফেসাও, 350 করে দাও, কারণ এখানে 350 ছিল, তাই এখানে 350 দিতেছি। এরকম আনকমন একটা ফ্যান, ভিতরেরটা হচ্ছে আপনার চেইন কয়েল, আর বাহিরেরটা হচ্ছে আবার লুপ কয়েল। তো একটা প্রবলেমের মধ্যে আছি। আবার ওরা যে কাজটা করছে, ওরা করছে ভিতরেরটাকে রানিং কয়েল, বাইরেরটাকে স্টার্টিং কয়েল। ওরা ভিতরের কয়েলটাকে রানিং করছে, বাইরেরটাকে স্টার্টিং করছে। ওই যে দেখেন, এই যে দেখেন, এর দুইটা ক্যাপাসিটার, আর এটা হচ্ছে আপনার কমন তার, বাহিরের কয়েল, এই যে এই তারটা কিন্তু কালো তার, ঠিক আছে। তো আমরা কিন্তু বাইরেরটাকে রানিং করব, ভিতরেরটা স্টার্টিং করব। তো আমরা এগুলো সবগুলো বাদাই করে ফেলছি। এখন বাদাই করার আগে আমরা একটু চেক করব এটাকে। চেক করার জন্য আবার দিলাম। এখান থেকে আমরা এই যে দুইটা তার হচ্ছে ভিতরের কয়েল, চলছে। এখন এই যে দুইটা তার আছে, এগুলো হচ্ছে বাহিরের কয়েল। এই যে দুইটা তার, এগুলোকে আমরা একটু চেক করি নাকি রে, দেখি এটাকে পুরো হয়েছে। এই যে দুইটা কয়েল হচ্ছে এটা। এখন একটা কয়েল ধরে বডি দেখতে হবে, বডি শর্ট আছে কিনা। বডি শর্ট নেই, তাহলে আমাদের কয়েল বাঁধা আমাদের সাকসেসফুল। এখন এই কয়েলটাকে প্রক্রিয়াধীন করা, তো প্রক্রিয়াধীন করার জন্য এই কস্টিপগুলো খুলতে হবে। খুললাম, খোলার পরে এটাকে কাটার কেটে ফেলতে হবে। এখন দুই সাইডে সমান রাখিয়া তারপরে এই একটা, আবার এটা হয়ে গেল কয়েল বাধাই করা, ঠিক আছে। এখন চেক করলাম, কয়েল বাধাই করা শেষ। এখন এটাকে একটু তার লাগাবো, রাং রতনটা আছে কিনা আছে, লাগাবো। একটার ভিতরে একটা করে টিউব ঢুকায় নিই, ঢুকাইলাম। ঢুকাইলাম। পাকিস্তানিরা করছে কি, ভিতরেরটারে দিছিল রানিং কয়েল আর বাইরেরটারে দিছে স্টার্টিং কয়েল। আমরা দেব বাইরেরটারে দিব রানিং কয়েল, ভিতরেরটারে স্টার্টিং কয়েল দিব। যেহেতু বাইরেরটারে আমরা রানিং কয়েল দিব, তার জন্য ভিতরের যে কয়েলগুলো রয়েছে সেই কয়েলে আমরা ইয়া দিব, ভিতরের কয়েলে আমাদের কালো তার ফেঁসাবো। এই যে আমাদের কালো তার আমরা অলরেডি ফেঁসাচ্ছি, কালো তারের লুপটা আমরা ফেঁসাই দিব। তো এখানে আমাদের একটু রাং দিয়ে দেওয়া উচিত। দেখি তাতাল একবারে নতুন তাতাল, এটা কি হিট হয় কিনা আল্লাহ জানে, তো কিছু করার আছে। আচ্ছা, এখন এটা জ্বালা এইভাবে সাইডটার মধ্যে সাইডটা জ্বালা দিয়ে দিব আর কি। এই এভাবে জ্বালা দিয়ে সাইডটার মধ্যে সাইডটা জ্বালা দিয়ে দিব। তো ভিডিওটা দেখতে থাকেন, কারণ আমরা ভিডিও শর্টকাট ও লুজ করতাম না। যাদের ভালো লাগে দেখবেন, যারা ভালো না লাগে ভিডিও রেখে চলে যাবেন, যেতে পারেন, সমস্যা নেই। আমি লুজ মুজ কাজ আমি করতে পারব না, যা করবো সরাসরি ডাইরেক্ট। তো এখানে মাথাগুলো আগুন দিয়ে ফুরিয়ে রাখছিলাম গ্যাস ম্যাচ দিয়ে।
পুরে রেখে এখানে এখন এই যে এটা, এগুলো এইভাবে সাইডটা এভাবে তাতাল দিয়ে হিট দেওয়া। তো আমরা হিট দেওয়ার পরে বান্দার কাছাকাছি তেমন তো সুতা দিয়ে এটা বান দিয়ে দিই যাতে এটা না যায়। এটা সুতা ওই যে বস্তা শিলায় সুতি সুতা আছে না সিমেন্টের, এরপরে এগুলো সুতা কিনতেও পাওয়া যায়। আর চাউলের বস্তার মধ্যে যে সুতা আসে এই সুতাটাই এটা। আপনি অনেকে চাউলের বস্তা কিনে থাকেন, চাউলের বস্তার মধ্যে যে সুতা আসে এই সুতাটাই দিয়ে বাঁধতে পারেন, কারণ সুতা তো কিনতেই পাওয়া যায়। কিন্তু এরপরে কথা বললাম যে এই কারণে যে আমার কাজটি হলো যে স্বল্প খরচে খুব দ্রুত যাতে কোথায় থেকে পাবেন। আমরা সবাই চাইলের বস্তা কিনি, চাইলের বস্তার মধ্যে এই সুতা পাওয়া যায়, সিমেন্টের বস্তায়, চাইলের বস্তায় এই সুতাগুলি পাওয়া যায় আর কি। তো এখন আমাদের এটা প্রস্তুত হয়ে গেছে। অতিরিক্ত তারটা আমরা বের করে ফেলছি, কয়েলটা আমরা বাদাই করলাম। লাইট দাও, আগে একটু চেক দিয়ে দিব, বানিশ করার আগে একটু চেক, কালোয় কালো, লালে লাল, লালের সাথে বডির সম্পর্ক আছে কিনা, কালোর সাথে বডির সম্পর্ক আছে কিনা, বাস নাই, মানে 100% আমাদের হয়ে গেছে। এখন এটাকে আমরা একটু বানিশ করব। এখানে একটু মেরে দিই যতটুকু সম্ভব, অল্প শক্ত হয়ে যাবে কয়েলটা। এর পরবর্তীতে ভিডিওতে আমরা এটাকে চালু করে দেখাই দিব না, আপনারা যদি কমেন্টস করেন তাহলে চালু করে দেখা দিতে পারবো। আসলে কি আমাদের বানানোটা হয়েছে কিনা এটা যদি সংশয় থাকে তো পরের ভিডিওতে আপনারা দেখতে পারবেন ক্যাপাসিটার কানেকশন, এটাকে বাদাই করার পরে চালু করেও আপনারা বুঝতে পারবেন। আপনারা যারা দেখতে চান অবশ্যই কমেন্টস করে ফেলবেন এই ভিডিওর মধ্যে। তো এরপরে এটাকে যে তারগুলো নিচে লাগে রয়েছে এগুলো একটু দেখে দেওয়া যে আর এটাকে এইভাবেও রাখা যাবে না, এইভাবেও রাখা যাবে না, এখন এইভাবে রাখতে হবে। 5 মিনিট এইভাবে রাখার পরে, ঠিক আছে, এইভাবে রাখতে হবে একটুক্ষণ ঘুরাইয়া, পরে একটু এইভাবে রাখতে হবে। তো এই হচ্ছে ভিডিওর বিষয়, আজকের মতন এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।